প্রিয় দর্শক, কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আশা রাখি ভালোই আছেন সবাই।
How are you? Dubai Mall.
আমিও আল্লাহর রহমতে ভালোই আছি।
I'm coming this and everyone, my friend, all
তো বন্ধু, যে যেখান থেকে দূর দূরস্থান থেকে যে যে অবস্থায় এই ভিডিওটা দেখছেন, দেখুন একটা নতুন জায়গার সাথে পরিচয় যে করিয়ে দিতে চলছি। এই জায়গাটা যারা দেখেননি তারা দেখবেন, এটি মালয়েশিয়ার একটা অংশ। আর দেখুন একটা নতুন বন্ধুর সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। দেখুন এই জায়গারই বন্ধু, দেখুন ভাষাটা বুঝতে পারো কি।
Hi guys, how are you? This is and Dubai Mall. I'm coming this and everyone, my friend, all at is speaking and worker.
বন্ধুরা দেখলেন, এক নতুন বন্ধুর সাথে পরিচয় করিয়ে দিলাম। তো যাই হোক, এটি দেখছেন মালয়েশিয়ার একটি খুব সুন্দর জায়গা।
Siraj भाई प्लीज यार आओ, अनाउंस कर दिया है,
তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আরও একটা দৃশ্য আপনাদেরকে দেখাবো।
टाइम ओवर हो गया ना।
তো যাই হোক বন্ধুরা, সর্বপ্রথম একটা কথা বলি, arif media ইউটিউব চ্যানেলটি যারা একেবারে আমার নতুন বন্ধু আছেন, সাবস্ক্রাইব যারা করেননি তারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ যে কোনো ভিডিও আপলোড করার পরে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। বন্ধু দেখুন, এটি হচ্ছে মালয়েশিয়ায় সাগরের ধার, একটা খুব সুন্দর জায়গা। আরও আমি যে ক্যামেরাটা ঘুরিয়ে এখানের একটা দৃশ্য আপনাদের সামনে আমি তুলে ধরব। এই সাগরের পাড়ে পড়ে থাকার বালুর চরের উপরে এমন একটা দৃশ্য ঘটছে, সেই দৃশ্যটা আমি আপনাদের এই ক্যামেরায় দেখাবো। একটু লক্ষ্য করে দেখবেন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন, মিস করবেন না। তাহলে কিন্তু আমি কি দেখাতে চলছি সেটা বুঝতে পারবেন না। আমি ক্যামেরা ঘোরাবো, নিঃসন্দেহে ঘুরিয়ে দেখাবো। মালয়েশিয়ার সাগরের বালুর ওপর একটা দৃশ্য দেখুন, ক্যামেরাটা ঘোরাই, দেখুন একটা দৃশ্য, কি অবস্থা পরিবেশটা দেখছেন, নিঃসন্দেহে দেখছেন। ওই সেই গোল চাকাটা, আমি নতুন তো নাম জানি না, বলতে পারবো না, তো চাকাটা।